বিয়েটা কি বিয়েটা আমাদের ইলেকশন ভাবে হইছে তিন বছরের সম্পর্ক তিন বছরের ভিতরে অনেক কিছুই তার জন্য আমি অনেক কিছু টাকা পয়সা নষ্ট করছি বা আমার বাসায় অনেকবার যাওয়া আসা করছে তার সাথে অনেক জায়গায় ঘোরাফেরা হয়েছে তার জন্য আমি অনেক কিছু নষ্ট করছি এখন বিয়েটা স্বাভাবিকভাবেই হয়েছে এবং কি আমার রুমে হয়েছে এখন বিয়েটা বিয়েতে উনি রাজি আছিল। রাজি থাকা অবস্থায় বিয়েটা হয়েছে আর আমি যখন বলছি কাবিন নামে পাঁচ লাখ টাকা বসাইতে উনি আমাকে বলছে যে কাবিন নামে লাখ টাকা বসাবো না আমি খুশি মানে তিন লাখ টাকা বসাবো পরে আমাদের এলাকায় বাড়িওয়ালা যারা যারা সাক্ষী আছে যারা যারা আছিল তারা তারা বলছে তোমার স্বামীও খুশি থাক তুমি একলা বললে তো হবে না তোমার স্বামীও খুশি থাক তুমি তিন লাখ টাকায় মাইনে দাও পরে আমি তিন লাখ টাকা বসাইতে তিন লাখ টাকায় মাইনে গেছি এবং কি আমার কাছে বিয়ের ভিডিও সবকিছু আমার কাছে আছে আমার কাছে সবকিছু প্রমাণ আছে বিয়েটা যেদিন হয়েছে তার দুই দিন আগে আমার বাসায় উনি আমার জামাই আর তার বন্ধু আমার বাসায় দুই দিন রাতা ছিল রায়তা ছিল আমার না আমার হেমায়তপুর ঢাকা সবার হেমায়তপুরে আমার বাসায় রায়তা ছিল এবং কি আমি একটা প্রোগ্রামে গেছিলাম ওই ওই ছেলে থাকে আপনার ঢাকা ওনাবাড়ে ছেলে তাকে ঢাকা বাড়ি ওই জায়গায় মিস্ত্রি কাজ করে আর আমি গেছিলাম তার পাশে আমি একটা প্রোগ্রামে গেছিলাম আমি তো শিল্পী মানুষ আমি প্রোগ্রামে গেছিলাম তো ওই জায়গায় দিয়ে তার সাথে সরাসরি আমার দেখা হয়েছে তার বন্ধু আমি আর আমার জামাই একসাথে ওই প্রোগ্রামে গেছিলাম ওখানে প্রোগ্রাম শেষ করার পরে তখন বাজবে রাতের আপনার একটা বাজবো এখন অত রাইতে বলতেছে আমি তোমাকে ছাড়বো না আমাকে বলতেছে আমি তোমাকে ছাড়বো না পরে তখন অত রাইতে আমাকে বাসায় নিয়ে চলে আইছে এখন কইতাছে পরে আমার বাসায় তিনজনে ওর বন্ধু শুধু একসাথে চলে আছি একসাথে চলে আসার পর আমার বাসায় একদিন তিন দিন থাকার পরে পরে আমার বলছে পিয়া যাই হোক তুমি আমাকে একটা মোটর সাইকেল দিও তোমার তোমার তো আগে বিয়ে হয়েছিল তোমার একটা বাচ্চা আছে আমি সব কিছু মাইনা নিছি এবং কি তোমার মাইনা যদি না নিছি তাহলে এতদিন সম্পর্ক করতাম না এবং কি আমার মারও আগের একটা বিয়ে হয়েছে আমার বাপেরও আগের একটা বিয়ে হয়েছে এবং কি আমার খালু নাকি জানি বললো এরও বিয়ের অভাব নাই আর আমি হয়তো মাসুদ বিয়ে করি নাই কিন্তু হাদিসে লেখা আছে যে একটা বিবাহিত মেয়ের বাচ্চা থাকলেও তাকে যদি বিয়ে করি তাতে তার মতো সো নাই এবং সে আমাকে স্বামীর একটা ই দিছে মানে একটা সাহস দিছে অধিকার দিছে আজকে তিন সাড়ে তিন বছরের সম্পর্ক এরপরে শোষণ মানে বিয়েটা করতে করলো এখন স্থানীয় মানুষ সবাইকে ডাইকে ডেকে শোষণ মানে বিয়েটা করলো কাবিন নামে তিন লাখ টাকা বসাইতে করলো আমার কাছে ভিডিও আছে হাইসা টাইসে সব কিছু সাইন টাইন আমার দিছে দুয়ার পরে পরে বিয়েটা হওয়ার পরে ভালো কথা বিয়ে করে একটা লেখাটা চলে গেছে চলে যাওয়ার পরে এখন আমার বলতেছে বিয়া তুমি পাকসা করো খাওয়া দাওয়া করবো তাই আমি আমার বন্ধুর ভাষা থেকে ঘুরে আসি একথা বলার করে যেদিন বিয়েটা হয়েছে আর যেদিন বিয়েটা হয়েছে এদিন রাইতে পরে রাইতে আমার ওই বন্ধুর বাসা থেকে আইছে খাওয়া দাওয়া কইরা পরে সুন্দর মতো আমরা ঘুমাইছি রাইতের ভেতরে সুন্দর মতো স্বামী স্ত্রী ঘুমাইছি এখন ঘুমানোর পরে সকালবেলা সকালবেলা আমাকে বলতেছে সকালবেলা বলতেছে কয় পিয়া আমার একটু মিরপুর একে যাইতে হবে কেন মিরপুর এঁকে যাবে তুমি কেন ভাই আমার বন্ধু একজনের কাছে টাকা পাবে সেই টাকাটা একটু আনতে যাইতে হবে পরে আমি সুন্দর মতো আমি তো স্বামীকে তো আর সবসময় আটকায় রাখা সম্ভব না পরে আমি সুন্দর মতো সকালবেলা ঘুম থেকে উঠলাম ছয়টা বাজে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করাইলাম উনি আমাকে আমার আমার কাছ থেকে রাইতেও খাওয়াই নিছে আমি নিজের হাতে খাওয়াই দিয়েছি এবং কি আমাকে বলতেছে তুমি আমাকে খাওয়াই দাও পরে আমি সকালবেলা ভাতটা নিজের হাতে খাওয়াই দিয়েছি খাওয়াই দেওয়ার পরে আমার কপালে একটা করে সুন্দর করে চুমা দিল আমার মাথাটা সুন্দর মতো নাইরা দিল দিয়ে বলতেছে বলি সোনা তুমি থাকো আমি কিন্তু একটা বাজে টাইম মতো চলে আসবো আমারে বললো আর তুমি ফ্রিজ থেকে গরুর মাংসটা পাক করো আমার দিকে শাক ভাজি করবা দুধ জাল দিবা এবং কি আরও মাছ ভাইজা থুয়ে দিবা আমরা কিন্তু বন্ধু শুধু আইসা খাবো পরে আমি সুন্দর মতো সব কিছু পাকশাক করছি পাকশাক করার পরে আমি একটা বাজে কাটা কাটা একটা বাজে তাকে আমি এস এম এস করছি যে তুমি কোথায় এখনও আসতেছে না একটা তো বাজে গেলো তোমাদের তো বারোটা বাজে আসার কথা পরে আমাকে উনি এস এম এসের উত্তর দিল যে আমি টাইম মতো চলে আসবো আর কিছুক্ষণ লাগবে তোমার কি পাক শেষ হয়েছে পরে আমি বললাম আমার পাক শাক শেষ হয়ে গেছে তোমরা তাড়াতাড়ি চলে আসো পরে বললো আচ্ছা ঠিক আছে আচ্ছা ঠিক আছে বলার পরে পরে দুইটা বাজে আমি ফোন দিতাছি ফোন বন্ধ দুইটা থেকে তিনটা থেকে চারটা থেকে পাঁচটা পর্যন্ত ফোনটা বন্ধ পরে পাঁচটা বাজে ফোনটা খুলছে পরে আমি জিজ্ঞাসা করলাম যে তোমরা কোথায় তুমি পাঁচটা বাজে ফোনটা বন্ধ রাখছো কী কারণে তোমার ফোনটা আমি নতুন মোবাইল কিনে দিলাম তোমার মোবাইলটা নতুন তোমাকে আমি মোবাইল কেনার টাকা দিলাম তাহলে তোমার মোবাইলটা আমি ঘরের ভিতরে চার্জ করে দিলাম তাহলে তোমার ফোনটা তো বন্ধ হওয়ার কোনো কারণ নেই এমন ব্যবহারে তেরা কথা বলতেছো কি কারণে নাকি কোনো মেয়েটাই কোথাও নিয়ে গেছো আমি এভাবে প্রশ্ন করছি আমি সত্যিটাই বলবো নাকি তুমি কোনো মেয়েটাই নিয়ে গেছো কোনো মেয়েকে নিয়ে কোথাও পার্কে ঘুরতে গেছো আমি এভাবে প্রশ্ন করছি এখন আমার কয় কি আর মেয়েটাই নিয়ে ঘুরতে আইছি আমি বারোটা বাজে যাবো তোমার কোনো সমস্যা আমি বারোটা বাজে যাব তুমি খাওয়া দাওয়া করে ঘুমাই যাও আমি এখনই যাবো না আমার যাইতে যাইতে বারোটা বাজবো আমার এভাবে ঝাড়ি মারলো ঝাড়ি মারার পরে পরে আমি কইলাম কি তোমার যে বন্ধুটা আছে তোমার বন্ধুকে একটু মোবাইলটা দাও আমি তোমার বন্ধুর সাথে একটু কথা বলবো আচ্ছা ওদিকে না যাই না আর আরেকটু বলি আরে কয় কি কয় আমার আমি কই তোমার বন্ধুকে দাও তোমার বন্ধুর সাথে একটু কথা বলবো বন্ধু বন্ধু এনে কেউ নাই এই কথা বলে তারপরে ফোনটা সুন্দর পড়তো কাটিয়ে দিছে কাটিয়ে দেওয়ার পরে ওই যে ফোন বন্ধ এখন পর্যন্ত অল ফোন বন্ধ এরপর এখন থেকে অল টোটাল বন্ধ এখন আমি চাইতেছি আপনাদের কাছে একটাই বিচার চাইতেছি যে সে আমার সব কিছুই জানে সব কিছু জানার পরে সে আমাকে স্ত্রীর অধিকার দিয়ে দিছে এটা আমার হেমায়ত পরে প্রমাণের অভাব নাই বহুত প্রমাণ আছে তারপরে আমি যেটা বড় প্রমাণ আমি বিয়ে করছি বিয়ে করছি এবং কি আমার রুম থেকে সে টাকাও নিয়ে গেছে পাঁচচল্লিশ হাজার টাকা আমাকে এসে বলছে আমাকে একটা মোটর সাইকেল দেওয়া লাগবে আমার রুম থেকে আমি শিল্পী মানুষ আমার টাকা থাকতেই পারে আর তার পিছনে আমি হাজার হাজার টাকা ভাঙছে আমার রুম থেকে পাঁচ হাজার টাকা নিয়ে গেছে আমার কিছু জিনিসপত্র নিয়ে গেছে এখন সে আমি বিচার চাইতেছি আমি তার সাথে সারা জীবন সংসার করে খাইবার চাইতেছি এখন সে আমাকে তুই আরেকটা মেয়ে নিয়ে চলে আইছে যেদিন আমার বিয়ে হয়েছে তারপরে দিন আরেকটা মেয়ে নিয়ে চলে আইছে এখন বর্তমানে রানিং সেই মেয়েটা তার বাসায় তার বাসায় এখন আমি এটা বিচার চাইতাছি এখন সে যদি বলে আমি তোমাকে নিয়ে আমরা মানে ওরা ওই যে বাসায় থাকতো তারপরে আমরা গেছিলাম তারপরে আমি থাকতাম ওই জায়গায় দিয়ে সে লেখাপড়া করতাম ওই জায়গায় কয়েকদিন থাকি ওই জায়গায় চলে যেতাম তখন আমাদের মানে এই জায়গায় আসছিলাম তারপরে এখান থেকে ইয়া হয়েছে সম্পর্ক হয়েছে কার সাথে সম্পর্ক মাসুদের সাথে হ্যাঁ মাসুদের সাথে কতদিন ধরে দেড় দুই বছর হয়ে যায় তারপর কি হলো ওরা তো দু বছরই তো বাড়িতে চলেছে ঢাকা থেকে আমরা বিয়ে করছি এখন বিয়ে করছি আমি সংসার করব কারণ বিয়ে একজনের সাথে হয় দুইজনের সাথে হয় না আচ্ছা যখন তুমি মনে হয় একজনের বিয়ে করছেন দুইজনের করেন নাই আচ্ছা যার সমর্থ আছে তারা করতে পারে সমস্যা নাই আমি যারা বিয়ে করছি তারে নিয়ে এখন সংসার করব এটাই আমার কথা তুমি কারে বিয়ে করছো মাসুদরে কতদিন আগে বিয়ে করছো এক মাস হয়েছে বিয়ে করা এক মাস হইছে আমরা তো এক বেশি থাকতাম বললাম কোথায় কোথায় থাকতাম ঢাকায় বিয়ে হয়েছে আমাদের হচ্ছে দশ দিন আগে